তোরা মারস কে আমারে? তোরা কে লেগা মারস? আমার অপরাধটা কি? এত কষ্ট দিস না, আমাকে যাইতে গেল।
বুঝো না তোমার অপরাধ কি জানো না? হ্যাঁ, দেহ তারা দেহ পৃথিবীতে কি করে আইছো?
কেমনে জঙ্গল হই আছে, পোলা বানে কিছু কাজ কাম করে না, একদম জঙ্গল হই আছে। হাই রে পোলা বান রে, পোলা বানটা আর কি শিখাবো
ও ইন্তাজ বান্দের ভু, 6 মাস তোর খুঁজতাছি, টিয়া কামালাবেন শুধু টিয়া খো। হ্যাঁ, আজকাল দিনের মধ্যে টিয়া না দিলে তোর আছে বাড়ি ঘর যা আছে সব।
ভাই। আমি কিছুদিন সময় চাচ্ছি ভাই,
আর একদিনের সময় দেওয়া হইব না। আজকাল দিনের মধ্যে টাকা না দিলে এই দেখতেছে বাড়ি ঘর সব আমার নামে লিখে দিবি। কথাটা বুঝছিস? কথাটা যেন মনে থাকে, কথাটা যেন মনে থাকে জিনিস। আজকের বিকালের মধ্যে টাকা যেন পাই।
দুটো টাকার জন্য আজ আমাকে এই কষ্টটা দিল। আল্লাহ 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 আল্লাহ, আমি বুড়া মানুষ, যে কষ্টটা দিছে আল্লাহ ওকে জাহান্নামী করে আল্লাহ, আমাকে এই কষ্ট মুখে থেকে আল্লাহ আল্লাহ।
পৃথিবীতে এই যে সুদ খাইছো, ঘুষ খাইছো, এই যে মানুষের প্রতি অবিচার করছো, হ্যাঁ, তারপরেও বুঝো না কি করছো? হ্যাঁ,
ওরে বাবা, ওরে আল্লাহ, ওরে মা গো, ওরে বাবা, আর মারিস না। আমার আরেকটা বার সুযোগ দাও, পৃথিবীতে ভালো কাজ করো আল্লাহ।
মানুষে পৃথিবীতে সুযোগ একবারই আসে, দ্বিতীয়বার পৃথিবীতে কোনো সুযোগ নাই।
আল্লাহ আমার রহম করো আল্লাহ, আল্লাহ এ পাপ থেকে মুক্তি দে আল্লাহ। আমার আর মারিস না, কইসা বাইতে গেল, একটু পানি দে।
এই যে ছায়া দেখ, ছায়া দেখ, এই যে পৃথিবীতে যে পাপের সাম্রাজ্য করছ, হ্যাঁ, এই যে মানুষের উপর অত্যাচার করছ, ঘুষ খাইছো, জিনা করছো, করে যে টাকা সম্পত্তি করছো, করে যে এই যে পোলাপান কি করতেছে দেখ ছায়া, এই যে পোলাপান কত অবৈধ, এই যে কত কি করতেছে পোলাপান, দেখ ছায়া।
ওরে বাবা রে, ওরে আল্লাহ রে, ও আল্লাহ, ও মারিস না আল্লাহ, ওরে বাবা, আর মারিস না, আমি সহ্য করতে পারতেছি না, কইসা বাইতে গেল রে। ও আল্লাহ, আরেকটা বার সুযোগ দাও, নামাজ কালাম পড়বো, ভালো হয়ে যাবো গা। আল্লাহ আরেকটা বার সুযোগ দাও আল্লাহ, এই কষ্ট সহ্য হইতাছে না আল্লাহ, দুম বাটকে গেছে, কইলা ফাইটে গেছে আল্লাহ, ওরে বাবা রে আল্লাহ, আরেকটা বার সুযোগ দাও।
পৃথিবীতে সুযোগ একবারই আসে, দ্বিতীয়বার সুযোগ আসে না, দ্বিতীয়বার আর কোনো সুযোগ নাই, পৃথিবীতে সুযোগ একবারই আসে। আরে।
ও আল্লাহ, ওরে বাবা রে।